আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এত রাত্রে আপনাদের সামনে আসার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আজকে সারাদিন যেমন আওয়ামী লীগের মিছিল নিয়ে এবং ঢাকা শহরে বিশাল এই মিছিলের কারণে আমরা খুবই আনন্দিত ছিলাম, খুব ফুরফুরে মেজাজ ছিলাম, কিন্তু তারপরে যখন দেখতে পারলাম যে নুরা পাগলার মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং মাজার থেকে লাশ তুলে, যেটা আগস্টের তেরো তারিখ নুরা পাগলা মারা গিয়েছেন, সে লাশ তুলে লাশকে বেদম প্রহার করা হচ্ছে, এরপরে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যেখানে বলা হয় যে মুসলমানদের লাশ আগুনে পোড়ানো যায় না বা আগুনে পড়ে না বা কোনো লাশই আগুনে পোড়া উচিত না বলে মনে করেন, সে জায়গায় আজকে ইসলামী মৌলবাদী জামাত এনসিপির সন্ত্রাসীরা, মবকারীরা, তারা নুরা পাগলার লাশ তুলে সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, সে লাশের উপর আগুন জ্বালিয়ে দিয়েছে। এর চেয়ে নৃশংস, এর চেয়ে ঘৃণিত কাজ আর হতে পারে না। আপনারা জানেন এর ভিতর প্রায় দুই থেকে আড়াইশো মাজার বিভিন্ন জায়গায় ভাঙা হয়েছে বেদাতের নাম দিয়ে, যে বেদাত হচ্ছে বেদাত হচ্ছে। সেই হিসেবে আজকের এটাও ভাঙা হলো। তো ঠিক আছে, আপনারা ভেঙেছেন, আপনাদের কাছে মনে হয়েছে বেদাত, আপনারা ছাড়া, আপনারা যা করেন তা ছাড়া পৃথিবীতে আর সবই বেদাত, সুতরাং আপনারা ভাঙছেন, ভালো কথা। কিন্তু আপনারা এই লাশ তুলে, একটা লাশ তুলে কিভাবে আগুনে পোড়ালেন? এই ঘৃণিত কাজ করার জন্য আপনাদেরকে বিবেক কিভাবে কাজ করলো? এই ঘটনাটার কারণেই আসলে আজকে সারাদিন আর লাইভে আসিনি বা কোনো ভিডিও রেকর্ডিং করিনি। এই জন্য এই মুহূর্তে করলাম। আপনাদেরকে নুরা পাগলার লাশ তোলা সহ দু চারটা ভিডিও আমি আমার এই কথার পরে অ্যাড করে দিচ্ছি, তা আপনারা সকলে দেখেছেন। তারপর কেউ যদি না দেখে থাকেন বা সবগুলো ভিডিও যদি কারো কাছে না থাকে, তারা দেখে নিতে পারেন। দেখে নিন, দেখুন কি নৃশংস, আমরা কোন পথে যাচ্ছি, মৌলবাদীরা কিভাবে আমাদের এই দেশটাকে ধ্বংস করে যাচ্ছে, সেটাই দেখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লাশ কিন্তু কবর থেকে উঠে লাশ কিন্তু সেই লাশ কিন্তু তারা উঠিয়ে নিয়ে আসছে। মুসলমান মুসলমান নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এই ভেঙে দেয় রাস্তা না, ভেঙে দাও, ঘুরে দাও।